আজ যারা ভিডিওটি দেখবেন তারাও লোভ সামলাতে পারবেন এবং যারা দেখবেন না তারাও লোভ সামলাতে পারবেন না, সিরিয়াসলি। কারণ আজকে যে ভিডিওটা দেখাবো সেটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সাথে আছে আমি অপসরা। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। বন্ধুরা, বর্তমান স্বর্ণের ভরি অনেকটাই কমে গিয়েছে, তো ঝটপট এখন এই সব কিছু বানিয়ে নেবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের কিউট একটা ডিজাইন। দেখুন কতটা ভালো লাগছে। অনলি ১ আনা ৩ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে 10,000 সামথিং পড়ছে। এত সুন্দর একটা কিউট ডিজাইন। এরপর আরেকটা নতুন ডিজাইন আপনাদের দেখাবো। এত সুন্দর সুন্দর আংটির ডিজাইন দেখুন গাইস, এটা অনলি ২ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত বড় একটা কিউট ডিজাইন, অনলি ২ আনা সেম প্লাস পড়ছে এবং সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে আপনার 14,000 কাছাকাছি। খুবই সুন্দর একটা কিউট ডিজাইন। যেহেতু স্বর্ণের ভরি কমে গিয়েছে, আপনার ঝটপট বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে স্বর্ণের ভরি চলছে 1 লাখ 21 ক্যারেটের 1 লাখ 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়ছে 1,08,505 টাকা এবং 22 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,13,560 টাকা এবং 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 92,925 টাকা। তো সুন্দর সুন্দর আংটি যারা নিতে চান, এতদিন নিতে পারেন নাই, তো যেহেতু স্বর্ণের দাম কমে গিয়েছে, তো আপনারা ঝটপট নিতে পারেন। এটা দেখুন, এটা 2 আনার থেকে অনেকটাই কমে আছে, সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার 12,500 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। এরপর এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ফিঙ্গার রিংস গাইজ। যারা কিনা গিফট পারপাসে নিতে চান তো নিতে পারেন, ছেলেরা এটা ইউজ করতে পারবে, মেয়েরাও পারবে। তো আপনারা চাইলে কিন্তু এ ধরনের নিতে পারেন। দেখুন ১ আনা ৩ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কিউট ডিজাইন। এরপর আর একটা নতুন আংটির ডিজাইন আপনাদের দেখাবো। এইটা দেখুন, ওয়াও সো কিউট, ১ আনা ২ রতি 9,000 পড়ছে সেক্ষেত্রে এটা প্রাইস। এত সুন্দর একটা ফ্লাওয়ার করা মাঝখানে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এ ধরনের আংটি ফিঙ্গার রিং আপনারা গিফট পারপাসে নিতে পারেন, ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন, বড়রা ইউজ করতে পারবেন কাস্টমাইজ করে। অসম্ভব রকমের কিউট। অনেকেই দেখতে চেয়েছেন জাস্ট ২ আনার মধ্যে, যারাই কিনা ২ আনা নিতে চান নিতে পারেন। আবার অনেকেই নিতে চেয়েছেন যে আপু ২ আনা বড় সাইজের ফিঙ্গার রিং দেখান। আপনারা কিন্তু এগুলো ডিজাইন জাস্ট হচ্ছে কাস্টমাইজ করে বড় ছোট করে নিতে পারেন। এটা দেখুন, এটা অনলি ২ আনা। এত সুন্দর, এত বড় কিউট ডিজাইন, জাস্ট ভাবাই যায় না। তো ঝটপট একটা স্ক্রিনশট নেবেন। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা দেখুন, অনেক সুন্দর। এছাড়াও আমার চ্যানেলে গাইস অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, প্লেলিস্টে অনেক সুন্দর সুন্দর, যার যেটা লাগবে ঝটপট গিয়ে স্ক্রিনশট নেবেন। দেখুন কতটা ভালো লাগছে। নিতে পারেন, ছোট্ট বাচ্চাদের নিয়ে নিতে পারেন, বড়রা কাস্টমাইজ করে ছোট্ট বড় করে নিতে পারেন। জাস্ট শুধু ডিজাইনটা দেখুন কতটা ভালো লাগছে। এই দুলটা দেখুন অনেক সুন্দর, অনলি ৩ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিউট একটা ডিজাইন। চাইলে কিন্তু আপনারা এই দুলটাও আপনাদের চয়েসে রাখতে পারেন।